বেকারত্ব নয়, উদ্যোক্তা হও, দেশকে নয়, নিজেকে বদলাও আগে, তুমি পারবে। আজকে থেকে শুরু করো যে কোনো কাজ, যে কোনো ব্যবসা। আপনি কি জানেন বাংলাদেশে প্রতিদিন প্রতিনিয়ত যোগ হচ্ছে নতুন নতুন মুখ, কিন্তু এই নতুন মুখগুলা নতুন স্বপ্ন না, নতুন বেকারত্ব নিয়ে দিন কাটাচ্ছে। বর্তমানে বাংলাদেশে বেকারত্বের হার ফোর পয়েন্ট টু পার্সেন্ট। তার মধ্যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের বয়সের মানুষগুলাই সবচেয়ে বেশি। বিশেষ করে প্রতি বছর বিশ থেকে পঁচিশ লাখ শিক্ষার্থী পাশ করে বের হচ্ছে, কিন্তু দেখেন চাকরি পাচ্ছে কয়জন? পাঁচ থেকে সাত লাখ, বাকিগুলা বেকার ঘুরতেছে। আপনি কি মনে করেন না বেকারত্ব একটা অভিশাপ? এই সংখ্যাটা দিন দিন বাড়তেছে, যেহেতু নতুন মুখ সবসময় আসতেছে বা প্রতি বছরে লক্ষ লক্ষ শিক্ষার্থী বের হচ্ছে, বেকারত্বের সংখ্যা কিন্তু অনেক লম্বা হচ্ছে, অনেক বোঝা হচ্ছে। Practical skill, hands and training কিংবা ব্যবসায়িক আইডিয়ার দিকে তারা চোখ দেয় না। চাকরির পিছনে ছুটতে ছুটতে হারিয়ে ফেলতেছে নিজের মূল্যবান সময়টুকু। গ্রাজুয়েশন শেষ করার পরে চার থেকে পাঁচটা বছর চলে যায় একটা চাকরি ধরতে, একটা চাকরি খুঁজতে। চিন্তা করুন আপনি কোন পর্যায়ে আছেন। অনেকেই আছে সারাদিন ফেসবুক, গেমস, ইউটিউব এগুলো নিয়ে সারাদিন পড়ে থাকে, কিন্তু সে একটা ছোট বিজনেস প্ল্যান বানায় না। বর্তমান সময়ে সে চাইলে অনেক কিছু করতে পারে। একটা অনলাইন পেজ খুলে বিভিন্ন ধরনের ব্যবসা, বিশেষ করে টি ব্যবসা, কাপড়ের ব্যবসা, হোম কিচেন বা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। ভাই, সামান্য একটা দই যেটা হাঁড়িতে করে বিক্রি হয়, সেটা কিন্তু একজন উদ্যোক্তা অনলাইনের মাধ্যমে দৈনিক দশ থেকে পনেরোটা পার্সেল ডেলিভারি করতেছে। একটা পার্সেলে যদি আপনি একশো করে লাভ করেন, পনেরোশো টাকা। এটাকে বলে আত্মনির্ভরশীলতা। আমরা মনে করি বিশেষ করে বর্তমানে ওল্ডার জেনারেশন বা পিতামাতার দায়িত্বে যারা আছে তারা মনে করে চাকরিজীবীকে সাফল্য, কিন্তু যারা বেকারত্ব বসে না থাকে বিভিন্ন ধরনের মাল বিক্রয় করতেছে, অনলাইন প্রোডাক্ট বিক্রি করতেছে, এটা হচ্ছে জীবনের মূল ভিত্তি। এটাতে নির্ভর করবে আপনার ফিউচার, কিন্তু চাকরিতে আপনার ফিউচার নির্ভর করে না। চাকরি আজকে আছে কালকে নাই। এত কিছু সুযোগ, এত কিছু সুযোগ, কিন্তু সাহস নাই, চিন্তা নাই। কিন্তু সাহস করে যারা একবার শুরু করছে তারা আজ নিজের সাপ্লাই চেইন, টিম এবং ডেলিভারি সব তৈরি করে একটা প্ল্যাটফর্ম রেডি করে বর্তমানে ভালো ইনকামের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। কিন্তু যারা গ্রাজুয়েশন শেষ করে বা পাশ করে বের হয়ে চাকরির পিছনে ঘুরতে ঘুরতে চার পাঁচ বছর সময় পার করে ওই জায়গায় পড়ে আছে।
চাকরি পাইছেন, হয়তো বিশ থেকে পঁচিশ হাজার টাকা বর্তমান বাংলাদেশের চাকরির ভ্যালুয়েবল বিশ থেকে পঁচিশ হাজার টাকা। কিন্তু যে একজন সাহস করে, প্রথমে সাহস করে একটা অনলাইন প্ল্যাটফর্ম রেডি করে ব্যবসা শুরু করার পরে তার কিন্তু এখন মাসিক লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। বর্তমান ডিজিটাল সময়ে, ডিজিটাল যুগে আপনি অনলাইন বিভিন্ন ধরনের কোর্স আছে, এগুলা করে ঘরে বসে আপনি ইনকাম করতে পারেন। আপনার ইনকামের জন্য নির্দিষ্ট প্লেস লাগে না। যদি আপনি অনলাইনের উপর নির্দিষ্ট কোর্স করতে পারেন, আপনি ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখনই সময় ঘরে বসে না থেকে নিজেকে এমনভাবে গড়ে তুলুন, এমন একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলুন যেখানে টাকা তোমার পিছনে দৌড়াবে। তুমি একটা কর্মসংস্থান গড়ে তুলবে, সেখানে তুমি শত শত লোককে কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারবে। এটার জন্য একমাত্র মাধ্যম হচ্ছে ব্যবসা। আপনি যদি ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতে না পারেন বা বিস্তার করতে না পারেন, কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন না। বেকারত্ব নয়, উদ্যোক্তা হও। দেশকে নয়, নিজেকে বদলাও আগে। তুমি পারবে, তোমাকে দ্বারা সম্ভব। এই মেন্টালিটা নিয়ে আজকে থেকে লেগে পড়ুন, আজকে থেকে শুরু করুন। কে কি বলো এটা দেখা প্রশ্ন না, আজকে থেকে শুরু করে দেখেন, আগামী একটা বছর ট্রাই করে দেখেন। লজ্জা হচ্ছে আপনার সবচেয়ে জীবনের বড় বাধা। লজ্জাটা তখনই আসে যখন আপনি বেকারত্ব হয়ে বসে থাকেন। ভাই ভাই বয়স্ক তো পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ, লজ্জা কিসের? প্রয়োজনে চা ব্যবসা করুন, প্রয়োজনে কাপড়ের ব্যবসা করুন, প্রয়োজনে আপনার ফুড কিচেন করেন, প্রয়োজনে আপনি বিভিন্ন ধরনের ব্যবসা করেন। বিভিন্ন ধরনের বলতে কি, বাদামও বিক্রি করেন। একজন বাদামওয়ালা কিন্তু দৈনিক পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারে। বেকার বসে থাকলে আপনাকে কে দিবে? আজকে থেকে সিদ্ধান্ত নিন আপনি কি করবেন, কি বেকারত্ব বসে থাকবেন নাকি ব্যবসা শুরু করবেন। যেহেতু আমার ভিডিওর মূল কথা হচ্ছে বেকারত্ব সমস্যা নাকি সুযোগ। জি, বেকারত্ব সমস্যা, তবে আবার সুযোগও। যেহেতু অনেক পাবলিক বেকারত্বভাবে বসে আছে, অলসভাবে বাড়িতে গ্রামে সবখানে অলসভাবে বসে আছে, আপনি চাইলে ওই লোকগুলাকে দিয়ে আপনি একটা সুযোগ লুফে নিতে পারেন। আর সমস্যা তো সমস্যা, ইনকাম করতে না পারলে বেকারত্ব সমস্যা, এটা অভিশাপ। এখানে আপনি আমি যা বলি না কেন, যে যে বেকারত্ব বসে থাকে সে বুঝতে পারে জীবনটা কি। আজকে এতটুকু। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেকারত্ব আছে এমন একজন ব্যক্তির কাছে শেয়ার করবেন, হয়তো সে আজকে আমার এই ভিডিওটা দেখে হয়তো উপকৃত হতে পারে। তো আজকে আর না, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাজধানী সাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।